নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি থলিতে পঁচিশ পয়সা, দশ পয়সা এবং পাঁচ পয়সার মুদ্রা one is to two is to three অনুপাতে রয়েছে। যদি থলির সমগ্র মুদ্রার মূল্য চব্বিশ টাকা হয় তবে ওই থলিতে পাঁচ পয়সার মুদ্রার সংখ্যা কত? উত্তর হবে একশো কুড়িটি। প্রথমে মনে হচ্ছে মুদ্রার অনুপাত কী বলেছে এক দুই তিন, তা পঁচিশ পয়সা, দশ পয়সা, পাঁচ পয়সা, পঁচিশ পয়সা মূল্যের অনুপাত বের করে নেবো। পঁচিশ পয়সা যদি একটা থাকে তাহলে মোট কত ক টাকা থাক কটা কত পঁচিশ পয়সা থাকবে। তা দশটা যদি দশ পয়সা যদি দুটো থাকে তাহলে মোট কুড়ি পয়সা হবে। আর পাঁচটা তিন তিন পয়সা তিনটে পাঁচ পয়সা হলে তাহলে তিন পয়সা পনেরো পয়সা হবে। এগুলো পয়সার অনুপাত কী হলো পাঁচ চার তিন মূল্যের অনুপাত। তাহলে মোট মূল্য কত চব্বিশ টাকা বলে চব্বিশ টাকাকে আমরা পয়সা নিয়ে আসবো, চব্বিশ গুণ একশো টাকা এক পয়সা একশো সমান দু হাজার চারশো পয়সা। তাহলে দু হাজার চারশো পয়সার মধ্যে পাঁচ পয়সার মূল্য কটা আছে সেটা বের করবো। পাঁচ পয়সা কত কত কতটা আছে, তা পাঁচ পয়সার মূল্য আছে দু হাজার চারশো গুণ তিনের বারো, তিন অনুপাত, তার এইগুলো যোগ করে অনুপাতগুলো যোগ করে নিচে তাহলে বারো একে বারো ছ বারো বারো একে বারো বারো দুগুণে চব্বিশ, বারোর কাটলে বারো দুগুণে চব্বিশ দুই শূন্য শূন্য দুশো, তাহলে তিন ছশো ছশো পয়সা মূল্য আছে। তা ছশো পয়সা মানে পাঁচ পয়সা করে ছশো পয়সা আছে পাঁচ টাকার কয়েন তোমার কাছে ধরে নাও, তো কতগুলো কয়েন থাকবে তাহলে ছশোকে দিয়ে পাঁচ ভাগ, তাহলে পাঁচ ভাগ করলে পাঁচ বারো ষাট, তাহলে কত হলো একশো কুড়িটি মুদ্রা আছে। তো উত্তর কত হবে একশো কুড়িটি। আশা করি সবাই বুঝতে পেরেছো।